মোস্তাফিজের উইকেট পাওয়ার রহস্য msdhoniর বোলিং আপের যে লাইন আপ দিয়ে। কেননা গতকালের ম্যাচে আমরা যখন দেখলাম সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে মোস্তাফিজকে বোলিংয়ে আনা হলো, একটা বিষয় খেয়াল করবেন আপনারা, পাওয়ার প্লের পঞ্চম ওভারে কিন্তু মোস্তাফিজকে লাগা হয়েছিল এবং মোস্তাফিজ কিন্তু কি উইকেট পায়নি ওই ওভারটাতে, তিনি কিন্তু আটটি রান খরচ করেছিলেন, তারপরে তাকে আর কোনো বল দেওয়া হচ্ছে না। এটাই হচ্ছে টপিক, এটাই হচ্ছে বিষয়। মোস্তাফিজকে কেন এভাবে বোলিং আপ করা হয়? কারণ মোস্তাফিজ ইতিমধ্যে যদি পাওয়ার প্লেতে বল করে তাহলে কিন্তু তার বোলিং আপটা বেশি রান দিয়ে ফেলে। এ কারণে কিন্তু ঋতুরাজ ক্যাপ্টেন্সির মধ্যে যদিও থাকে, তারপরেও কিন্তু ক্যাপ্টেন্সি পুরোটাই মেনটেন করে msdhoni keeping থেকে। এ কারণে আমরা বলতে পারি যে মাস্টার প্ল্যানিংটা ছিল msdhoniর। এই msdhoniর কারণেই কিন্তু মোস্তাফিজ কালকে উনিশ রান খরচ করে দুইটা উইকেট পেয়েছিলেন। আর লাস্ট পর্যায়ে কেন মোস্তাফিজকে বল দেওয়া হয়? লাস্ট পর্যায়ে ব্যাটাররা কিন্তু মারমুখী হয়ে থাকে, আর মারমুখী যখনই হবে তখনই উইকেট কিন্তু পড়বে। এ কারণে কিন্তু এই যে msdhoniর মাস্টার প্ল্যানিংটাই কিন্তু মোস্তাফিজকে আবারও দ্বিতীয় নাম্বারে নিয়ে গেল। এক কথায় চোদ্দটা উইকেট কিন্তু যুক্ত হয়েছে মোস্তাফিজের এবারে ipl আসরে। এখন পর্যন্ত এক নম্বর পজিশনে আছে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরার নিচে কিন্তু আমাদের বাংলাদেশের কাটার মাস্টার। এই যে বিষয়টা আমরা বুঝতে পারলাম যে গতকালের ম্যাচটা কিন্তু আবার কি সিএসকে জিতছে, এক কথায় সানরাইজ হায়দ্রাবাদকে কিন্তু হারাইছে চেন্নাই সুপার কিংস। অনেকেই ভাবছিল যে সানরাইজ হায়দ্রাবাদের মধ্যে অভিষেক শর্মা আছে, হেড আছে, প্যাট কামিংস আছে এবং আরো ভালো ভালো কি মানের ব্যাটসম্যান আছে, কিন্তু সেই ব্যাটসম্যানগুলো টিকতেই পারেনি। চেন্নাই সুপার কিংসের বোলিং আপটা কালকে অসাধারণ ছিল। মাথিশা পাতিরানা তিনিও কিন্তু দুইটা পেয়েছিলেন এবং জাদেজা তিনি একটা পেয়েছিলেন এবং আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর তিনি তো দুইটা উইকেট পেয়েছিলেন। এই যে আমাদের মুস্তাফিজ যে আবার কামব্যাক করেছে, এটা আপনাদের কেমন লাগলো? অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন আর ভিডিওটা ফুল কন্টিনিউ করুন। এই যে কাটার মাস্টারকে নিয়ে অনেকটাই সমালোচনা হয়েছিল যে তিনি চার ওভারে পঞ্চাশ প্লাস রান করেন, চল্লিশ প্লাস রান করেন। আপনারা যদি একটা বিষয় খেয়াল করে থাকেন, ipl এর মধ্যে আমি প্রত্যেকটা ভিডিওতে কেন এই কথাটা বলি যে বলারের কোনো মূল্য নেই। দেখা যাচ্ছে প্রথম ইনিংসে প্রথম ব্যাটাররা তারা দুইশো প্লাস রান করছে, পরবর্তী ব্যাটাররাও কিন্তু চাইবে সেই রানটা চেঞ্জ করতে, সেক্ষেত্রে কিন্তু কোনো বোলিংকে ছাড় দেবে না কোনো ব্যাটার। তবে কালকে একটা অঘটন ঘটে গেছে, সেটা হচ্ছে ট্রাভিস হেড এবং আবিষ্কার শর্মা তারা কিন্তু টিকতে পারেনি। আবিষ্কার শর্মা যদিও একটু ভালো পারফরমেন্সের দিকে গেছিল, তারপরে কিন্তু তিনি উইকেট হয়ে গেছিলেন। যদি এই ব্যাটসম্যান দুইটা থাকতো তাহলে কিন্তু এটা রান চেঞ্জ করা কোনো বিষয় না। তবে আমরা বিষয় আরেকটা খেয়াল করলাম, সানরাইজ হায়দ্রাবাদ যদি পরবর্তী ইনিংসে ব্যাট করে তারা ম্যাচ জিততে পারতেছে না। তারা যদি প্রথমে টসে জিতে ব্যাটিং করে তারা প্রত্যেকটা ম্যাচের মধ্যে হাইস্ট রান করে ফেলে, এটা কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখতেছি। কিন্তু দুইটা ম্যাচ আমরা লক্ষ্য করলাম যে তারা দুইটা ম্যাচে হারলো, পরে ব্যাটিং করে, এটা হয়তো তাদের দুর্বলতা। প্রথমে তারা ব্যাটিং করলে দুইশো সত্তর, দুইশো আশি, দুইশো ষাট ছাড়া রানে করে না, আর তারা দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে সামান্য কি এই রানগুলো চেঞ্জ করতে পারতেছে না। সো এটাই কিন্তু খেলার একটা ম্যাজিক, এটাই কিন্তু খেলার একটা অংশ। তবে আমাদের মেন পয়েন্ট হচ্ছে মোস্তাফিজকে নিয়ে, কারণ মোস্তাফিজ কামব্যাক করেছে, এটাই আমরা চেয়েছিলাম। এবং msdhoni কে অনেক অনেক ধন্যবাদ, তার ক্যাপ্টেন্সির যে মাস্টার প্ল্যানিংটা এটা কিন্তু মোস্তাফিজের কাজে লাগছে।